কি করছো এগুলা লিপ বাম দিয়ে? হ্যান্ড দেখি, শো your hand. আল্লাহ, কি করছো এগুলা?
I wash it. I green, I green.
Your face দেখো, তোমার ফেস দেখো, আয়নায় দেখো, মিররে দেখো তোমার face.
I wish it. I wash it.
Wash your hand. আমি তো ওয়াশ your hand করে দিতে পারবো না।
I wish it.
I can't wash your hand.
Huh? Ma, it's weird.
What?
It's minute.
Your whole face is red. You know? You know?
Wash it good.
Wash and to go. ওর সাথে কথা বলবো তুমি?
Wadi, what are you doing?
Huh? I mean, it's kitchen.
তুমি মামিকে হেল্প করতেছো?
Okay.
Can you help me?
Mm-hmm.
Okay. Wadi baby এরকম আমাকে হেল্প করে। তো এরকম করতে হবে না, পটেটো মামি ম্যাশ করবো বাবা। তুমি শুধু পিল অফ করো, ওকে?
No, no.
তুমি শুধু ছিলকাগুলা, খোসাগুলো ছাড়াও, ওকে?
Okay.
আর খাইতে হবে না ভর্তাগুলা। আলু আলু ক্লিন করো, ক্লিন করো, পটেটো ক্লিন করো। দেখো ক্যামেরাতে হাই বলো একটু। ও টায়ার্ড হয়ে গেছে, দুই পিস আলু ছিলে টায়ার্ড হয়ে গেছে। ওয়াদি, বাচ্চাদেরকে ছোট থেকে এভাবে একটু একটু করে কাজে হেল্প করা শিখালে কিন্তু ওরা অনেক কিছুই শিখে যায়। আর ওয়াদি নিজে থেকে আমাকে সব কিছুতে কাজে হেল্প করতে চায়। Thank you my baby. ছোট ছোট কাজগুলো অনেক বেশি ওদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাহলে ওরা আরও বেশি উৎসাহ পাবে। ওয়াদি, thank you my baby.
Welcome বলো,
Welcome, mommy.
পায়ে দেয় আলু লাগাই কি অবস্থা।
Welcome আমি বলছো তো।
Okay baby, bye bye. Bye দিয়ে দাও। লুক ওয়াদি, বাই বাই দাও।
Bye.
TV দেখতেছে, আইসক্রিম দেখাচ্ছে, আইসক্রিম দেখাচ্ছে।
দেখাচ্ছ
I see.
আমার
মা দেখো, খাই দাও।
আমার কি খাও আইসক্রিম?
কি আনছে?
আমাকে দেখাও।
কে আনছে আইসক্রিম? কে আনছে?
ও
ও না ভাইয়া, ও না ভাইয়া, বলো ভাইয়া।
ও দেখছেন, ও মনে আছে, ও আনছে, দেখো তুমি আনছো, মনে আছে। ভাইয়া বলো।
এই ভাই ডাকিস না আর। তুই দু ভাই ডাকছ আমারে।
না।
আসিস তো ভাইয়া।
অনেক দে।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
আমরা আজকে খালামণির বাসায় চলে আসছি, আর এদিকে ওয়াদি বেবির সাথে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আপনাদের ভাইয়াও কাজের থেকে আসছে, যার কারণে ও একটু টায়ার্ড ছিল। ওয়াদি বেবিও এখানে আসার পর থেকে সারাদিন আর ঘুমায় নাই, ও অনেক টায়ার্ড হয়ে গেছে। এখন ওর ঘুম আসতেছে, যার কারণে এখন একেবারে ড্যাডির সাথে শুয়ে শুয়ে টিভি দেখতেছিল। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু ফলো করে রাখবেন। ফর টুডে, আল্লাহ হাফেজ।